আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, সবাই উত্তর দিবেন। নামাজ ফরজ এটা আমরা জানি কি না? রোজা ফরজ আমরা জানি কি না? হজ ফরজ, যার উপর নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তার উপর কি হয়? হজ ফরজ হয়। জাকাতের সম্পদ নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে জাকাত দেওয়া কি হবে? ফরজ হবে। আচ্ছা, এই ফরজগুলা দিয়েছেন কে? বড় করে বলুন, কে দিয়েছেন? আল্লাহ। আমরা দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত। ভালো করে খেয়াল করবেন, আমরা নামাজ পড়তেছি কাকে রাজি করার জন্য? রোজা রাখতেছি কাকে রাজি করার জন্য? হজ করতেছি কাকে রাজি করার জন্য? যাকাত দিচ্ছি কাকে রাজি করার জন্য? দুনিয়াতে এমন কোনো মুসলমান নাই, দুনিয়াতে এমন কোনো মুমিন নাই যারা চায় না আল্লাহকে রাজি করতে। কথা বলুন ঠিক কিনা? সবাই চায় কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। তো ও ও বান্দা, তুমি কেন আল্লাহকে রাজি করতে চাও? নামাজ পড়তেছো আল্লাহকে রাজি করার জন্য, রোজা রাখতেছো আল্লাহকে রাজি করার জন্য, হজ করতেছো আল্লাহকে রাজি করার জন্য, যাকাত দিচ্ছ আল্লাহকে রাজি করার জন্য। কেন কেন বলে যে আল্লাহকে রাজি করলে জান্নাত পাবো, আল্লাহকে রাজি করলে কবরের আযাব থেকে মুক্তি পাবো, আল্লাহকে রাজি করলে পরকালে শান্তি পাবো, আল্লাহকে রাজি করলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো। আর আল্লাহ বলে, বান্দারে তোমরা সবাই চাও আমি আল্লাহকে রাজি করার জন্য, শুনে রাখো, আমি লা ইলাহা ইল্লাল্লাহ চাই আমার মুস্তাফাকে রাজি করার জন্য। বড় করে বলে সুবহানাল্লাহ। সবাই চায় আল্লাহকে রাজি করার জন্য, আর আল্লাহ চায় কাকে রাজি করার জন্য? মুস্তাফাকে রাজি করার জন্য। সেই জন্য আমার মুস্তাফা, আমার আখা, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে যখন উম্মতের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। আদম আলাইহিস সালাম ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি, মূসা আলাইহিস সালাম, এভাবে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলরা ইয়া নফসি ইয়া নফসি করবে, সমস্ত নবী রাসূলদের উম্মতরা ইয়া নফসি ইয়া নফসি করবে। কিন্তু একটা জবান থাকবে, জবানে মুস্তাফা, জবানে মুস্তাফা, জবানে মুস্তাফাই থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সবাই নিজের জন্য চিন্তা করবে, নবী উম্মতের জন্য চিন্তা করবে। আর আমার নবী বলবে, আল্লাহ আপনি ওয়াদা করেছেন যতক্ষণ পর্যন্ত আমি খুশি হব না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ আপনি বলেছেন যতক্ষণ আমি খুশি হব না ততক্ষণ আমাকে দিতে থাকবেন, যতক্ষণ আমি খুশি হব না ততক্ষণ আমাকে দিতে থাকবেন। তখন আমার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ খুশি হবেন না ততক্ষণ আমি দিতে থাকবো। আমার রাসূল বলে, যতক্ষণ আমার একজন উম্মত জান্নাতের বাইরে থাকবে ততক্ষণ আমি খুশি হব না। বড় করে বলে সুবহানাল্লাহ। জিন্দা।